আসসালামু আলাইকুম। আমার তরফ থেকে সকলকে চারটে রোজা মোবারক। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো ইনশাল্লাহ। সকলে যেন ভালো থাকো। আমি এখানে ঝাল বড়া বানাচ্ছি। ঝাল বড়া বলতে ডালকে ভিজিয়ে রেখে থেতো করে, খুব বাটা না করে থেতো করে বেশি করে পেঁয়াজ লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে ঝাল বড়া বানাচ্ছি। আর এই রমজান মাসে পবিত্র দিন, পবিত্র রমজান মাস, তোমরা নামাজ পড়ো, জিয়ারত করো, কোরআন পড়ো বেশি বেশি করে। যত আমরা গুনাহ করি সেই গুনাহগুলো শুনেছি নাকি গুনাহ মাফ করে আল্লাহ। তো এখানে আবার বেগুনি বানাবো, তো নিয়ে নিয়েছি বেগুনগুলোকে কেটে ভালো করে ধুয়ে রেখেছি জল ঝরিয়ে। আর একবারে এক হাতে মোবাইল ধরে আর এক হাতে আমি পাল্টাচ্ছি, তাই একটু অসুবিধা হচ্ছিলো। এইভাবে করে লাল লাল করে ভেজে নেবে। তো আমি এইভাবে লাল লাল করে ভেজে নিলাম। তারপর এক এক করে বেগুনিগুলোকে ভেজে নিব আমি। তো তোমাদের রমজান কেমন কাটছে অবশ্যই বলবে। আর এগুলো হাঁস চলে এসেছে সন্ধ্যায়, তাই হাঁসগুলোকেও দেখাচ্ছিলাম আমি। তাই খুব সুন্দর দেখতেই পাচ্ছ, লাল লাল করে ভেজে নিলাম। আমি এখন ভিডিওটা দিচ্ছি যেহেতু রমজান মাস চলছে, আগে দেওয়াটা ঠিক না, তার জন্য আমি আগে দিইনি, এখন রোজা খোলার পর দিচ্ছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিও ভালো লাগলে শেয়ার করবে, লাইক করবে। আর আমি এক এক করে বেগুনিগুলোকে ভেজে নেব। তো আগে আমি বেগুনি ভাজতে পারতাম না, ইনশাল্লাহ এখন সবই পারি। আমার হাত দিয়েছে আল্লাহ, এত সুন্দর স্বাদের হাত, কি বলবো, আমাকে সব কিছু সুন্দর দিয়েছে মাশাআল্লাহ। শুক্র শুক্র আলহামদুলিল্লাহ। কিছু না থাকলেও আলহামদুলিল্লাহ বলতে হবে আমাদেরকে। তো এইভাবে করে আমি এক এক করে আমার ছোটো কড়াই তাই ভেজে নিচ্ছি। এবার আমার রোজা খোলার পালা। গুলোকে এইভাবে সাজিয়ে নিয়েছি। আমাদের গরিবের সংসারে এইটুকুই অনেক মাশাআল্লাহ। তো খোদা হাফেজ, ভালো থেকো।